8 128 GB, in display fingerprint, curve display.
8 GB 128 GB,
এটা কিন্তু ব্যাটারি হেলথ দেখা যায় 95% ব্যাটারি হেলথ রয়েছে। আইফোন 12 থাকবে হচ্ছে 64 জিবি, ব্যাটারি হেলথ আছে আপনার হচ্ছে 86, ঠিক আছে, 86 ব্যাটারি।
86 ব্যাটারি না,
এটা কিন্তু ভাই আশ্চর্যজনক একটা বিষয় রয়েছে, এটা 125 watt charger, 125 watt charger, সর্বোচ্চ আপনার 25 থেকে 30 মিনিটের মধ্যে ফুল চার্জ হয়ে যাবে, ঠিক আছে।
125 watt charger,
ডিভাইসটির সাথে অরিজিনাল যে হচ্ছে আপনার বক্সের যে কাভারটা সেটাও পেয়ে যাচ্ছেন। পুরা যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ, 18,000 টাকায় 5 Mark 3। Realme 11 Pro Plus, 11 Pro Plus.
Realme 11 Pro Plus। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আশা করব ভিডিওটা ভালো লাগবে, কারণ আজকের ভিডিওতে প্রত্যেকটা ফোনে 1 থেকে 1,500 টাকা আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন এবং প্রত্যেকটা ফোনে থাকছে কিন্তু বিশেষ একটা আকর্ষণীয় মূল্য ছাড়। পুরো ভিডিওটা জুড়ে আমাদের হেল্প করবে বিপ্লব ভাই। আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি শপটির নাম হচ্ছে Cell Tune BD. শুরু করেন ভাইয়া।
আজকে ভাই কিছু প্রোডাক্ট নিয়ে আসছি যেগুলো প্রোডাক্ট নতুন চলে আসছে এবং প্রাইস থাকবে অনেক রিজনেবল, ঠিক আছে।
ওকে,
দেশের অবস্থা খুবই খারাপ, তো আমরা চেষ্টা করব যে আমাদের এখানে যে প্রোডাক্টগুলো আপনারা কিনবেন সেখান থেকে আমরা কিছু অংশ টাকা বন্যার্তদের পাশে দেওয়ার জন্য। তো সেক্ষেত্রে অবশ্যই আমরা প্রাইস কমাই দিব যেন আপনারা ফোনগুলো কিনতে পারেন।
আচ্ছা, এটাও করা উচিত। হ্যাঁ হ্যাঁ,
তো কথা না বাড়িয়ে ফোন দেখানো শুরু করব। সর্বপ্রথম যে ফোনগুলো দেখাবো, শপের লোকেশন হচ্ছে Jamuna Future Park level 4 Block-A, shop নং হচ্ছে 015/B, shop name Cell Tune BD.
সর্বপ্রথম একটা কাজ করেন যে আপনার শপের লোকেশনটা একটু বলে দেন,
Cell Tune বিডিতে আসলে আমাদেরকে পেয়ে যাবেন, অথবা স্ক্রিনে দেওয়া আমাদের যে নাম্বার রয়েছে সে নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই আপনারা আমাদের দোকানে আসতে পারবেন।
রিপ্লেসমেন্ট এবং কুরিয়ার পলিসিটা একটু বলে দেন।
রিপ্লেসমেন্ট এবং কুরিয়ার পলিসি হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এবং আপনার কুরিয়ারে যারা প্রোডাক্ট কিনবেন 1020 টাকা অ্যাডভান্স করে বাকি টাকা কুরিয়ারে পরিশোধ করে কুরিয়ারে ফোন খুলে দেখার সুযোগ আপনাদের থাকবে, পছন্দ না হলে ফেরত পাঠিয়ে দিতে পারবেন।
ফার্স্টে ভিউয়ার্সদের জন্য কোন ফোনটা দিয়ে দেখাবেন
আজকে ভাই যেহেতু বক্স প্রোডাক্ট এবং হচ্ছে বক্স ছাড়া প্রোডাক্ট সবগুলাই কিছুটা আমার কাছে, হ্যাঁ সবগুলাই আমার কাছে কিছুটা সমান সমান লেভেলে আছে।
আজকে? তাহলে বক্স দেখি।
তো আজকে শুরু করবো হচ্ছে বক্স দিয়ে, ঠিক আছে।
ওকে,
বক্স সর্বপ্রথম দেখবো হচ্ছে F21 Pro 5G,
Oppo F21 Pro 5G
5G, ঠিক আছে। দুইটা ডিভাইস রয়েছে, ঠিক আছে। প্রত্যেকটা ডিভাইস হচ্ছে বক্স এবং অরিজিনাল চার্জার সহ। আমি চার্জারটা একটু ভিউয়ার্সদেরকে দেখাই দিই, তাহলে আসলে বুঝতে পারবে।
box charger সহ নাকি? দেখাই দেন, সব দেখাই দিবেন আজকে।
একদম ফুললি ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা ডিভাইস 8 128 জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এই দেখেন চার্জার দেখেন, পুরো অরিজিনাল চার্জার আপনি পেয়ে যাচ্ছেন সুপার ভোগ, ঠিক আছে।
হ্যাঁ,
অরিজিনাল চার্জার সহ একদম প্রাইস থাকবে আজকে রিজনেবল মাত্র 21,000 টাকা, অনলি 21,000 টাকা থাকবে আজকে প্রাইস।
21,000 নাকি আর কিছু কমাই দিবেন?
আজকে কমানো যাচ্ছে না, যান 500 কমাই দিলাম, প্রথম ফোন 500 টাকা কমাই দিলাম, মাত্র 20,500 টাকায় পেয়ে যাচ্ছেন এই ডিভাইসটি।
ওকে ভিউয়ার্স, অবশ্যই কিন্তু চ্যানেলের নাম বলবেন, তাহলে কিন্তু আরো কিছু ডিসকাউন্ট পেয়ে যেতে পারেন।
জি। তারপর হচ্ছে এরপর দেখবো হচ্ছে F21 Pro 4G।
Oppo F21 Pro 4G না?
4G এটা হচ্ছে 8/128 GB, in display fingerprint, microscope সহ, ঠিক আছে?
ওকে,
পেয়ে যাচ্ছেন আমার কাছে একদম রিজনেবল প্রাইস থাকবে মাত্র 19,000 টাকা, অনলি 19,000, 19,000 ভাই এটা।
19,000 নাকি আর কিছু ডিসকাউন্ট করা যায়? ওকে, মাত্র 19,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছে।
জি। তারপর যে ভিভো V29e, প্রত্যেকটা বক্স চার্জার সহ ভাই, অরিজিনাল বক্স অরিজিনাল চার্জার সহ পেয়ে যাচ্ছেন। কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল হচ্ছে, দুই পিস প্রোডাক্ট দিতে পারবো।
ওকে,
প্রত্যেকটা ডিভাইসের প্রাইস রাখবো মাত্র 29,000 টাকা। এই দেখেন 29,000 টাকা চার্জারটা দেখেন, এবং হচ্ছে 8/256 জিবি কিন্তু প্রত্যেকটা ডিভাইস।
29,000। ভাই আর কিছু কমায় দেন না,
আজকে থাকবে যান 1000 টাকা কম, মাত্র 28,000 টাকা, অনলি 28,000।
1000 টাকা দেবেন। 1000 টাকা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। অবশ্যই কিন্তু চ্যানেলের নাম বলবেন, তাহলে কিন্তু 1000 টাকা পেয়ে যাবেন ডিসকাউন্ট আপনারা। Vivo V29e super fresh কিন্তু কন্ডিশনে রয়েছে, কার্ভ ডিসপ্লের ফোনে।
জি, প্রত্যেকটা ডিভাইসই কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন রয়েছে, প্রত্যেকটা ডিভাইস 8/256 জিবি, ঠিক আছে?
Okay,
এরপর যেটা দেখবো হচ্ছে Xiaomi Note 10 Pro।
Xiaomi Note 10 Pro।
Note 10 Pro এটা হচ্ছে আপনার 8/128 GB, side mount fingerprint, Snapdragon processor. যারা হচ্ছে গেমিং করতে চান তাদের জন্য এই ফোনটা অবশ্যই বেস্ট হবে। স্ন্যাপড্রাগন 732 জি দেওয়া আছে, ঠিক আছে?
Okay,
8/128 জিবি পেয়ে যাচ্ছেন, বক্স চার্জার সহ। চার্জারটি দেখাই দিই, এই দেখেন অরিজিনাল চার্জার এবং অরিজিনাল বক্স পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
box charger সহ না?
প্রাইস থাকবে একদম রিজনেবল, মাত্র 15,500 টাকা, অনলি 15,500 টাকা।
15,500 নাকি আর কিছু কমাই দিবেন?
এটা তো কমানো যাচ্ছে না ভাই, আচ্ছা যান 15 করে দিলাম, মাত্র 15,000 টাকা।
ওকে, মাত্র 15,000-এ কিন্তু পেয়ে যাচ্ছেন, 500 টাকা কিন্তু ডিসকাউন্ট পেয়ে গেলেন
অবশ্যই আপনি যে চ্যানেলের ভিডিও দেখে আসছেন সে চ্যানেলের নাম বলবেন, ঠিক আছে?
অবশ্যই।
তারপর হচ্ছে Realme 11 Pro Plus, 11 Pro Plus 8 12/256 GB, in display fingerprint, curve display, ঠিক আছে?
Realme 11 Pro Plus 12 GB 256 GB না?
200 মেগাপিক্সেল ক্যামেরা সহ এই ফোনটা এখন অরিজিনাল বক্স চার্জার সহ আমাদের কাছে পেয়ে যাবেন। প্রাইস দিব একদম আজকে রিজনেবল থাকবে মাত্র 32,500 টাকা।
32,500,
32,500, 500 টাকা কমে, 1000 টাকা কমে দেবে, 31,500, 31,500 টাকা।
31,500। আচ্ছা ভিউয়ার্স, আজকে কিন্তু বরাবর 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আপনারা Realme 11 এ, নাকি 11 Pro, 11 Pro Plus।
11 Pro Plus, ঠিক আছে? এই যে 11 Pro একটা আছে আমার কাছে, দেখেন 11 Pro, Pro Plus পরে 11 Pro Plus, প্লাসের পরে দেখবো 11 Pro, ঠিক আছে?
চাইলে কিন্তু আপনারা ফোনগুলো দেখতে পারেন। Realme 11 Pro না? Pro, Realme 11 Pro না? বক্স সহ।
8/256 জিবি বক্স চার্জার সহ, একদম অরিজিনাল বক্স অরিজিনাল চার্জার সহ পেয়ে যাবেন।
ওকে, কত রাখবে প্রাইস আজকে?
এই দেখেন 80 ওয়াটের যে চার্জারটা মেনশন করে দিতেছে, 80 ওয়াট চার্জার সহ, ঠিক আছে? একদম curve display, in display fingerprint, 8/256 GB, প্রাইসও থাকবে একদম রিজনেবল, আজকে দিব মাত্র 25,500 টাকা, অনলি 25,500।
25,500 নাকি 25 করে দেবেন আজকে?
25 যান, 25 করে দিলাম যান, অনলি 25,000 টাকা।
ওকে, অনলি মাত্র 25,000 কিন্তু পেয়ে যাচ্ছেন।
তারপর হচ্ছে দেখেন Motorola Edge 30 Ultra, Edge 30 Ultra 12/256 GB, in display fingerprint, curve display.
Edge 30 Ultra না?
এটা কিন্তু ভাই আশ্চর্যজনক একটা বিষয় রয়েছে, এটা 125 watt charger, 125 watt charger, সর্বোচ্চ আপনার 25 থেকে 30 মিনিটের মধ্যে ফুল চার্জ হয়ে যাবে, ঠিক আছে?
125 watt charger.
ডিভাইসটির সাথে অরিজিনাল যে হচ্ছে আপনার বক্সের যে কাভারটা সেটাও পেয়ে যাচ্ছেন। কাভার সহ 125 ওয়াট চার্জার, বক্স সহ প্রাইস দিব একদম রিজনেবল, আজকে থাকবে মাত্র 46,000 টাকা।
46,000 না?
অনলি 46,000 টাকা।
ওকে, এগুলো তো মনে হচ্ছে একেবারে লাইট ইউজ না?
হ্যাঁ, একদম লাইট ইউজ ভাই। এরপর যে আরেকটা ডিভাইস আছে দেখেন S20 FE, Samsung S20 FE, ঠিক আছে।
Samsung S20 FE।
যারা একটু কম বাজেটের মধ্যে রিজনেবল প্রাইসের মধ্যে একটা ফোন নিতে যাচ্ছেন, যে যারা ব্লগিং করবেন অথবা হচ্ছে আপনার ক্যামেরাটা ভালো লাগবে, তারা এই ডিভাইসটা দেখতে পারেন।
হুম হুম
বক্স চার্জার সহ ডিভাইসটি রয়েছে 8/128 GB, in display fingerprint, super AMOLED display সহ পেয়ে যাচ্ছেন। ডুয়েল সিম পাবেন ফিজিক্যালি, মাত্র 25,000 টাকা, অনলি 25,000।
অনলি মাত্র 25,000 নাকি আর কিছু কমাই দিবেন?
না ভাই, এটা কমানো যাচ্ছে না, মাত্র 25,000 টাকা থাকবে এটা
ওকে ভিউয়ার্স, অনলি 25,000 কিন্তু পেয়ে যাচ্ছেন স্যামসাং গ্যালাক্সি S20 নাকি FE?
S20 FE, ঠিক আছে।
আচ্ছা, fan edition
6000 mAh battery সহ Samsung Galaxy F62, F62 চার্জারটা দেখেন, ঠিক আছে।
Samsung Galaxy F62 না?
এগুলো কিন্তু অরিজিনাল স্যামসাং এর চার্জার ভাই, অরিজিনাল স্যামসাং এর চার্জার।
ওকে,
6000 mAh battery পেয়ে যাচ্ছেন, ফিজিক্যালি ডুয়েল সিম, 8/128 GB, side fingerprint সহ এই ডিভাইসটি, সরি এটা হচ্ছে 6/128 জিবি, সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ ডিভাইসটা থাকবে আজকে মাত্র 17,000 টাকা, 17,000, ঠিক আছে।
অনলি মাত্র 17,000 টাকা। ওকে, দারুণ।
এরপরে যে আরেকটা ডিভাইস রয়েছে দেখেন A13, Samsung A13, এটা হচ্ছে 6/128 জিবি, বক্স চার্জার সহ, সাইড ফিঙ্গারপ্রিন্ট, 5000 mAh battery পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইস, মাত্র আজকে 13,500 টাকা, 13,500।
13,500 নাকি 13 করে দিবেন?
জি 13 যান, 13 করে দিলাম, 13,000 টাকায় পেয়ে যাচ্ছেন Samsung A13।
13 করে দিবেন নাকি আজকে? আচ্ছা, স্যামসাং A13, Samsung A13,
তারপর হচ্ছে Samsung A31, 6/128 GB, in display fingerprint, box charger সহ পেয়ে যাচ্ছেন আজকে থাকবে একদম রিজনেবল প্রাইস ভাই, মাত্র 12,000 টাকা, অনলি 12,000 টাকা।
Samsung A31 অনলি মাত্র 12,000 টাকা।
আরো 1,000 টাকা কমাই দিলাম যান, 11,000 টাকা।
আরো 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 11,000 টাকা।
11,000 টাকায় 6/128 জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, মাত্র 11,000 টাকা, ঠিক আছে।
ওকে, দারুণ।
এরপর দেখবো হচ্ছে 11 Pro Max, 256 GB, box চার্জার সহ, ঠিক আছে।
11 Pro Max 256 GB না?
যেহেতু এগুলাতে কিন্তু চার্জার থাকে না, তারপরও আমাদের দোকানের পক্ষ থেকে একটা চার্জার দিয়ে দিব, ঠিক আছে।
হুম হুম
256 GB, 100% battery health, না ব্যাটারি চেঞ্জ না, মেবি বুস্ট করা আছে, 100% ব্যাটারি হেলথ।
battery কি চেঞ্জ থাকবে এগুলা? ওকে,
প্রাইস কিন্তু কমাই দিব ভাই, মার্কেটে কিন্তু 56, 57, 256 জিবি সেল করে, আমার কাছে আজকে প্রাইস থাকবে মাত্র 49,000 টাকা, অনলি 49,000 টাকা, ফুল বক্স চার্জার সহ।
49,000 টাকা, ফুল বক্স চার্জার কিন্তু সহ।
হ্যাঁ, চার্জার একটা দিয়ে দিব 20 ওয়াটের।
ওকে, চার্জার দিয়ে দিবেন।
জি, Vivo V23 Pro, একদম বক্স চার্জার সহ ভাই।
Vivo V23 Pro, এটা বক্স চার্জার সহ না?
বক্সটা দেখেন একদম কিন্তু একদম গ্লোসি কালারের একটা গ্লাস মারতেছে, ঠিক আছে।
ও, গ্লেজ মারতেছে বক্স,
কেবলটা বাইরে আছে, দেন অপ্পোর অরিজিনাল চার্জার দেওয়া আছে একটা, ঠিক আছে।
অরিজিনাল চার্জার না?
যেহেতু ভিভো ফোন, অপ্পোর চার্জার চলে আসছে, আমি ভিভোর একটা চার্জার অরিজিনাল দিয়ে দিব।
প্রাইস থাকবে একদম আজকে রিজনেবল, মাত্র 27,500 টাকা। আচ্ছা, 26,500, 26,500, 1000 টাকা ডিসকাউন্ট, 26,500 টাকায় পেয়ে যাচ্ছেন Vivo V23 Pro।
কত? 1000 টাকা ডিসকাউন্ট। ওকে, 1000 টাকার কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আপনারা। Okay, Vivo V23 Pro 1000 টাকা ডিসকাউন্টে মাত্র 26,500।
জি, T2 Pro দুইটা ডিভাইস রয়েছে আমার কাছে, 8/128 জিবি এবং 8/256 জিবি।
T2 Pro 8/128 এবং 8/256 না?
8/256 প্রত্যেকটা ডিভাইস হচ্ছে curve display, in display fingerprint, ঠিক আছে?
ওকে,
ফিজিক্যালি ডুয়েল সিমের একটা ফিল পেয়ে যাবেন, প্লাস হচ্ছে অরিজিনাল বক্স এবং অরিজিনাল চার্জার সহ রিং লাইট।
পেছনে কি রিং লাইট নাকি?
8/128 জিবি যেটা, 8/128 জিবি যেটা, এটা রাখবো হচ্ছে মাত্র 28,000 টাকা, 27,500, ঠিক আছে?
8 জিবি 128 জিবি না? 28,000, 27,500 নাকি 27?
আর যেটা হচ্ছে 256 জিবি, না ভাই 27,500, আর 256 জিবি যেটা, সেটা থাকবে মাত্র 31,000 টাকা, অনলি 31,000।
31,000 টাকা। ওকে, ফুল বক্স চার্জার কিন্তু সহ এগুলো।
জি, তারপর হচ্ছে Vivo Y58 5G, ঠিক আছে?
Vivo Y58 5G না?
এটা কিন্তু ডিভাইসটা কিন্তু নতুন চলে আসছে ভাই, ঠিক আছে? আমাদের কাছে এর আগে কিন্তু ছিল না। এটা হচ্ছে 6000 এমএএইচ ব্যাটারি সহ, 6000 এমএএইচ ব্যাটারি এবং হচ্ছে ডুয়েল স্পিকার এবং ডুয়েল সিম সহ পেয়ে যাচ্ছেন 8 2 128 জিবি।
6000 এমএএইচের ব্যাটারি,
প্রাইস থাকবে একদম রিজনেবল আজকে মাত্র 25,000 টাকা, অনলি 25,000।
8 জিবি 128 জিবি, 25,000 নাকি আর কিছু কমাই দিবেন?
বিন্দু পরিমাণ স্ক্র্যাচ নেই ভাই, একদম নতুন ডিভাইস।
একবার লাইট ইউজ না?
জি, একদম লাইট,
ওকে, কতদিন ইউজ হবে? 15 দিন, 16 দিন এরকম,
এরকমই 15-16 সর্বোচ্চ এক মাস, ঠিক আছে?
এক মাস না?
কোয়ান্টিটি মানে আপনার হচ্ছে ফিজিক্যালি যে বিষয়টা সেটা দেখলেই বোঝা যায়। আর আপনার যে ভাই ভিডিও করতেছেন যে ক্যামেরা দিয়ে, বিন্দু পরিমাণ মনে করেন যে একটা স্ক্র্যাচ থাকলে কিন্তু সেটা সহজেই চোখে পড়বে, ঠিক আছে?
ওকে,
এরপর দেখবো হচ্ছে স্যামসাং এর F23, Samsung Galaxy F23 দুই পিস রয়েছে আমার কাছে।
F23।
এগুলো কিন্তু স্লিম বক্স, এখন যেগুলো দেখবো সব স্লিম বক্স, স্লিম বক্সের সাথে কিন্তু চার্জার হবে না, ঠিক আছে?
ওকে, হ্যাঁ হ্যাঁ, স্লিপ বক্সের সাথে চার্জার হয় না।
প্রত্যেকটা ডিভাইসই পেয়ে যাচ্ছেন আমার কাছে 6/128 জিবির। প্রত্যেকটা ডিভাইসের প্রাইস রাখবো একদম রিজনেবল, আজকে থাকবে মাত্র 16,500, অনলি 16,500 টাকা।
16,500 নাকি 16 করে দিবেন?
না, 16 করা যাচ্ছে না, 16,500ই থাকবে।
16,500।
জি,
ওকে, অনলি মাত্র 16,500।
তারপর দেখবো হচ্ছে এই যে আরেকটা ডিভাইস M34 5G, ঠিক আছে?
M34 5G না?
এটাও কিন্তু 6/128 জিবি, এটা কিন্তু ক্যামেরার জন্য কিন্তু বেস্ট, প্লাস হচ্ছে 6000 এমএএইচ ব্যাটারি পেয়ে যাবেন, 6000 এমএএইচ ব্যাটারি সহ, ঠিক আছে?
আচ্ছা, 6000 এমএএইচের ব্যাটারি না?
ডিভাইসটা থাকবে একদম আজকে রিজনেবল প্রাইসে, ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 17,000 টাকা, 16,500, 16,500, 16,500 টাকা।
ওকে, 17,000, 16,500 নাকি 16 করে দেবেন? ওকে, অনলি মাত্র 16,500 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন M34 5G।
জি, তারপর হচ্ছে এবার দেখবো হচ্ছে A54, এটা কিন্তু 5G, বর্তমান কিন্তু মার্কেটে কিন্তু 54, 50 5G এগুলো রিসেন্টলি বেরোচ্ছে এবং হচ্ছে ইউজড কিন্তু হাতে গোনা কয়েকটা দোকানে আপনি পাবেন, তার মধ্যে আমার কাছে একটা রয়েছে।
A54 না? রিসেন্টলি বের হয়েছে না?
এটা হচ্ছে 8/256 জিবি, বক্সও পেয়ে যাবেন এবং এটা যে অরিজিনাল কেবলটা আপনাদেরকে দিয়ে দিব প্রাইস থাকবে আজকে মাত্র 30,000 টাকা।
30,000 নাকি আর কিছু কমাই দিবেন?
না ভাই, অনলি 30,000 টাকা থাকবে প্রাইস।
30,000 টাকা।
জি, প্রাইস 30,000।
ওকে, সম্পূর্ণ কিন্তু বক্স এবং অরিজিনাল কেবলটা আপনারা পেয়ে যাবেন।
জি, তারপর হচ্ছে F54, Galaxy F54 5G।
F54
এটা ডিভাইস হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি। পিছনের লুকটা একটু দেখেন, ঠিক আছে? একদম কিন্তু গর্জিয়াস একটা কালার পেয়ে যাবেন, ঠিক আছে? আপনার হচ্ছে সানশাইন, যেটা হচ্ছে আপনার রোদে গেলে বা কোনো আলোতে গেলে আপনার হচ্ছে কালার চেঞ্জ হবে, ঠিক আছে?
কালার চেঞ্জ করে। হুম হুম
একদম দিব রিজনেবল প্রাইসে, ডুয়েল সিমের একটা ফিল পাবেন, 8 256 জিবি, আপনার হচ্ছে সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, মাত্র 25,000 টাকা, অনলি 25,000।
25,000 নাকি আর কিছু কমাই দিবেন?
যান 500 টাকা কমাই দিলাম, 24,500।
24,500 না?
জি, তারপর হচ্ছে A53, 8 256 GB.
বক্স কেবল সহ। A53
8 256 GB কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায় না ভাই, ঠিক আছে? বক্স অরিজিনাল কেবল সহ পেয়ে যাবেন আমার কাছে।
ওকে,
মার্কেটে যেগুলো আছে এগুলো সাধারণত 8 128 হয়, 256 জিবি তো একটু প্রাইস থাকবে বেশি। আজকে প্রাইস থাকবে মাত্র 26,000 টাকা, অনলি 26,000,
26,000 অরিজিনাল বক্স এবং কেবলটা পেয়ে যাবে না?
কেবল সহ। জি, এরপর হচ্ছে আইফোনের যে কয়েকটা ডিভাইস আছে বক্স সহ, ঠিক আছে? আইফোন 12, আইফোন 12 থাকবে হচ্ছে 64 জিবি, ব্যাটারি হেলথ আছে আপনার হচ্ছে 86, ঠিক আছে?
আইফোন 12 না? 86 ব্যাটারি না?
86 ব্যাটারি, ইন্ডিয়ান ভেরিয়েন্ট, ঠিক আছে?
হুম হুম
একদম আজকে রিজনেবল প্রাইস থাকবে মাত্র 39,500 টাকা, অনলি 39,500 টাকা।
39,500। ওকে, আইফোন 12 পেয়ে যাচ্ছেন মাত্র 39,500, 86% ব্যাটারি হেলথ,
জি, তারপর যে 12 মিনি দেখবো, 64 জিবি, 12 মিনি, ঠিক আছে?
64 জিবি 12 মিনি না?
বক্সরাও আছে আমার কাছে, বক্স দুটো ডিভাইস রয়েছে, 64 জিবি পেয়ে যাবেন, একদম রিজনেবল প্রাইস থাকবে আজকে।
হুম হুম
আজকে প্রাইসটা দিব মাত্র 34,500 টাকা, 34,000, 34,000 দিলাম তো ভাই, 500 টাকা কমাই দিলাম, 34,000।
34,500 নাকি আর কিছু কমাই দিবেন? কমাই দেন না, আর কিছু দেন না কমায়।
এইটাতে কমাই দিতেছি, নেন।
আচ্ছা, এটা দিয়ে দিবেন কমায়।
জি, এটাতে কমাই দিতেছি, এই যে এটাই তো দেখাইলাম, এটা ছিল বক্স, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, এটা বক্স, এটা কি বক্স ছাড়া?
বক্স ছাড়া এটা, জি, বক্স ছাড়া এটা 64 জিবি, 64 জিবি আজকে এটা থাকবে মাত্র 26,000 টাকা, অনলি 26,000 টাকা।
ওকে, 26,000। আচ্ছা, অনলি মাত্র 26,000 কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন iPhone 12 mini.
12 mini 64 GB, 89% battery health সহ। যে ব্যাটারিটা দেখাই দিই,
দেখাই দেন।
সে দেখেন 89% অথেন্টিক ব্যাটারি, ঠিক আছে?
আচ্ছা,
আপনি যে থ্রি টুলস থেকে শুরু করে যাবতীয় সবকিছু চেক করে নিতে পারবেন, মাত্র 26,000 টাকায় পেয়ে যাচ্ছেন 12 মিনি আমাদের কাছে, অনলি 26, ঠিক আছে?
অনলি মাত্র 26K 12 mini. ওকে,
তারপর যে 12 আছে একটা বক্স ছাড়া, 12টা দেখেন, ঠিক আছে?
আচ্ছা,
একদম fully fresh কন্ডিশন, প্লাস হচ্ছে আপনার ওয়াটার প্রুফ সহ পেয়ে যাবেন, ওয়াটার প্রুফ সহ 64 জিবি, ব্যাটারি হেলথ আছে আপনার 88%, ঠিক আছে?
fresh condition আছে, ওয়াটারপ্রুফ সহ। ওকে ওকে, 88% ব্যাটারি রয়েছে।
প্রাইস থাকবে একদম রিজনেবল, আজকে দিব হচ্ছে মাত্র আজকে 37,000 টাকা, অনলি 37,000 টাকা।
কত দিবেন আজকে? 37 নাকি আর কিছু কমাই দিবেন?
ভাই অনেক কমাই দিছি ভাই, 37,000 টাকা।
ওকে, পিছনে কিন্তু পলি করা আছে না?
আমি জি পিছনে পলি করা আছে, আমরা তো
পলি খরচটা মনে হয় বাইচে গেল বিয়ারদের।
এক সময় তো মনে করেন যে আমরা হচ্ছে এই 11-এ বিক্রি করতাম 35-36, ঠিক আছে?
আজকে কিন্তু 12 পেয়ে যাচ্ছেন, 11 এর দামে কিন্তু 12 পেয়ে যাচ্ছেন।
12 পেয়ে যাচ্ছেন 11-এর দামে, ঠিক আছে? তারপর হচ্ছে স্যামসাং এর ডিভাইসগুলো দেখি।
ওকে, দারুণ। স্যামসাং
স্যামসাং হচ্ছে S21 plus, 8 128 GB, 8 256 GB, ঠিক আছে?
S21 plus. ওকে, কত পাচ্ছি আজকে?
8 128 আছে, 8 256 আছে। 8 128 থাকবে মাত্র 32,000 এবং 8 256 জিবি থাকবে মাত্র 34,000 টাকা, 32,000 এবং 34,000 টাকা।
32,000 এবং 34,000। ওকে,
যার 500 করে কমাই দিলাম।
আরো 500 ডিসকাউন্ট,
জি, 31,500 আর হচ্ছে আপনার 33,500। জানেন এটা 33, 33, 33,000 এবং 31,500, ঠিক আছে।
দারুণ। 33। ওকে, অসাধারণ কিন্তু আজকে ডিসকাউন্ট রয়েছে।
S21, S21 দেখেন হিউজ পরিমাণ ডিভাইস রয়েছে আমার কাছে, কালার চাইলে দিতে পারবো, হোয়াইট কালার, পার্পেল কালার, তারপর হচ্ছে পিঙ্ক কালার, ব্ল্যাক কালার, সব ধরনের কালার আমার কাছে রয়েছে।
S21
প্রত্যেকটা প্রোডাক্ট বিকালে চলে আসতেছে। প্রাইস থাকবে আজকে একদম রিজনেবল। আগের ভিডিওতেই ছিল 28,000, এবার 500 টাকা কমাই দিব, মাত্র 27,500 টাকা।
হচ্ছে ভিউয়ার্স অনলি মাত্র 27,500 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন Samsung Galaxy S21।
S21 থাকবে মাত্র 27,500 টাকা, ঠিক আছে। এরপর দেখবো হচ্ছে S22।
S22
S22 এটা হচ্ছে 8/256 GB, physically single SIM, Snapdragon 8 Gen 1 processor use করছে।
ওকে,
ডিভাইসের প্রাইস থাকবে মাত্র আজকে 38,500 টাকা, 38,500।
38,500। S22 না, 8 GB 256 GB,
S22 8 GB 256 GB, 38 করে দিলাম যান, মাত্র 38,000, 500 টাকা ডিসকাউন্ট।
মাত্র 38,500 টাকা ডিসকাউন্ট।
তারপর S20, Samsung S20 12 128 GB, 12 128 GB, curve display, ঠিক আছে, ঠিক আছে।
S20 12 GB 128 GB আর ডিসপ্লে, হ্যাঁ,
ডিসপ্লেটা কিন্তু ফিলটাই কিন্তু অন্যরকম, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ডিভাইসটি। প্রাইস থাকবে একদম রিজনেবল আজকে মাত্র 22,500, অনলি 22,500 টাকা।
22,500। Samsung Galaxy S20।
জি, 22,500 টাকা।
ওকে, অনলি মাত্র 22,500 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন স্যামসাং গ্যালাক্সি S20।
জি, এর আগের ভিডিওতে নাকি ভিউয়ার্স নাকি অনেক কমেন্ট করছে যে প্রাইস অনেক বেশি হয়েছে, তো এই ভিডিওতে কমাই, হ্যাঁ এবার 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 ভিডিওতে কমেন্ট করতে হবে যে ভাই প্রাইস এত কম দিচ্ছেন কেন, ধরো হলো 500 টাকা ওনারা বাড়াই দিয়ে আমার কাছ থেকে ফোন নিয়ে যাবে, ঠিক আছে।
এবার কত কমেন্ট করবে যে এরকম প্রাইস হচ্ছে না।
তারপর হচ্ছে Samsung S10, S10, ঠিক আছে, সেই কিন্তু আদিকালের একটা ফোন, তারপরেও কিন্তু ক্যামেরা কিন্তু এটা জোস এবং চাহিদাও কিন্তু অনেক বেশি।
S10।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট প্লাস হচ্ছে গিয়া ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট প্লাস হচ্ছে 8 128 জিবি কার্ভ ডিসপ্লে পেয়ে যাবেন।
ওকে,
প্রাইস থাকবে মাত্র 19,500 টাকা, অনলি 19,500 টাকা S10।
19,500 স্যামসাং গ্যালাক্সি S10 না? ওকে, দারুণ।
তারপর দেখবো হচ্ছে সনি। সনির দেখেন হিউজ পরিমাণ ডিভাইস রয়েছে আমার কাছে। সনি হচ্ছে 5 Mark 3, এই কালারটা দেখান, আমার কাছে ব্ল্যাক আছে, ঠিক আছে, ব্লু কালার আছে, প্লাস হচ্ছে গিয়া ন্যাচারাল টাইটানিয়াম 15 Pro Max এর কালারটা পেয়ে যাবেন, ঠিক আছে।
5 Mark 3
প্রত্যেকটা ওয়াটারপ্রুফ সহ ভাই, পানিতে চুবাই নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই, চুবাই দিব ভাই।
ওয়াটারপ্রুফ সহ ডুবাই দিবেন, চুবাই দিবেন তো? ওকে,
প্রত্যেকটা ডিভাইস থাকবে আজকে রিজনেবল প্রাইসে মাত্র 18,000 টাকা, 18,000, পুরো মার্কেট চ্যালেঞ্জ, পুরা যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ, 18,000 টাকায় 5 Mark 3।
18,000 কোথাও কিন্তু পাই নাই। আচ্ছা, সম্পূর্ণ ফ্রেশ কিন্তু কন্ডিশন রয়েছে 5 Mark 3, চাইলে কিন্তু আপনারা দেখতে পারেন।
তারপরে যে 5 Mark 2, ঠিক আছে, এটা কিন্তু 8 128 জিবি, ঠিক আছে, সাইড ফিঙ্গারপ্রিন্ট, প্রাইসটাও থাকবে একদম রিজনেবল।
5 Mark 2 8 GB 128 GB
আজকে দিব হচ্ছে মাত্র 16,000 টাকা, Only 16,000।
16,000। 5 Mark 2।
5 Mark 2।
ওকে, এগুলো তো চেক করে দিবেন না?
500 কমাই দিলাম আমার জন্য, আরো 500 টাকা ডিসকাউন্ট, 15,500।
আরো 500 টাকা ডিসকাউন্ট, 15,500। ওকে,
আজকের ভিডিওতে কেউ যদি ফোন কিনতে না পারেন ভাই, তাহলে মনে হয় না ফোন কিনতে পারবেন।
আজকে কমেন্ট করবো যে এত কম কেন,
জি, এত কম কেন, এই জন্য তো বললাম। তারপর দেখেন 5 মার্ক এক্সপিরিয়া 5, শুধু 5, কতগুলো ডিভাইস আছে আমার কাছে দেখেন, ঠিক আছে?
শুধু 5 কতগুলো জিন ডিভাইস রয়েছে,
চারটা ডিভাইস চলে আসছে, এগুলোও কিন্তু প্রত্যেকটা ওয়াটারপ্রুফ সহ চুবাই নিয়ে যাবেন। প্রত্যেকটা কিন্তু সিঙ্গেল সিম প্লাস হচ্ছে 6 জিবি 64 জিবি, ঠিক আছে?
6 জিবি 64 জিবি না?
6 64 জিবি হওয়ার কারণে কিন্তু এটার প্রাইস কিন্তু একটু কমে আসছে।
ওকে,
যদি 6 64 না 6 128 হইতো, হিউজ পরিমাণ কিন্তু এটার কিন্তু প্রাইস থাকতো, কারণ এটা চাহিদা অনেক বেশি। এটা আজকে থাকবে মাত্র 13,500 টাকা, অনলি 13,500।
13,500। ওকে, সনি এক্সপিরিয়া 5 মাত্র 13,000, অনলি মাত্র 13,000 কিন্তু পেয়ে যাচ্ছেন সনি এক্সপিরিয়া 5।
13,000 করে দিলাম না, মাত্র 13,000। 5। তারপর হচ্ছে 10 Mark 2, Sony Xperia 10 Mark 2, ঠিক আছে?
10 Mark 2
যারা কম বাজেটের মধ্যে একটা সনি ডিভাইস ইউজ করবেন, ডিভাইসটা হচ্ছে 4 জিবি 64 জিবি, প্রাইস থাকবে একদম রিজনেবল, আজকে দিয়ে দিব মাত্র 11,000 টাকা, অনলি 11,000 টাকা।
11,000। আচ্ছা, অনলি মাত্র কিন্তু 11,000 টাকায় পেয়ে যাচ্ছেন
জি। তারপর যে রেডমির একটা ডিভাইস আছে আমার কাছে দেখেন, রেডমি হচ্ছে 11 প্রাইম, ঠিক আছে?
রেডমি 11 প্রাইম। ওকে,
ডিভাইসটা কিন্তু অনেক চাহিদা সম্পন্ন একটা ডিভাইস, ক্যামেরাটাও কিন্তু অনেক জোস। যারা হচ্ছে কম বাজেটের মধ্যে একটু গেমিং করতে চান তারাও এই ডিভাইসটা ইউজ করতে পারেন। প্রাইস থাকবে একদম রিজনেবল আজকে ভাই, আজকে প্রাইস দিব মাত্র 11,000 টাকা, অনলি 11,000।
কত থাকবে? 11,000। আচ্ছা, অনলি মাত্র 11,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন 4 GB 64 GB RAM, Redmi 11 prime.
জি। তারপর হচ্ছে Redmi 11 Pro Plus, 8 GB 256 GB, 8 256 GB.
Redmi 11 Pro Plus 8/256,
এটা কিন্তু আপনার হচ্ছে বক্সটা নিয়ে আসতে পারি নাই, কিন্তু অরিজিনাল চার্জারটা আমার কাছে রয়েছে, অরিজিনাল চার্জারটা দিয়ে দিব, ঠিক আছে?
original charger সহ না?
প্রাইস রাখবো একদম রিজনেবল, মাত্র আজকে 19,000 টাকা, 19,000 অনলি।
19,000।
আচ্ছা 1,000 কমাই দিলাম জান, 18,000 টাকায়, অনলি 18,000 টাকা।
আচ্ছা, অনলি মাত্র 19, 18,000। আচ্ছা, অনলি মাত্র 18,000 কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এত সুন্দর ডিভাইসটা, তাহলে কিন্তু দেখতে পারেন।
এই যে ফ্ল্যাগশিপ ডিভাইসের মধ্যে কিন্তু অন্যতম কিন্তু হচ্ছে ভাই মোটরোলা, ঠিক আছে?
মোটরোলা
যারা কম বাজেটের একটা ফোন খুঁজতে চাচ্ছেন কিন্তু অবশ্যই ডিভাইসটা ফ্ল্যাগশিপ হইতে হবে, তাদের জন্য এটা 3 জিবি 32 জিবি, প্রাইস থাকবে মাত্র 9,000 টাকা, অনলি 9,000 টাকা।
9,000 নাকি আর কিছু কমাইবেন?
ভাই এটার মধ্যে আর কি কমাবো ভাই বলেন, মাত্র 9,000 টাকা, 3 জিবি 32 জিবি।
আচ্ছা, মাত্র 9,000 টাকা না? 3 জিবি 32 জিবি।
কিন্তু আপনার হচ্ছে অন্যান্য যে ব্র্যান্ডের ফোনগুলো আছে সেটার থেকে কিন্তু অনেক ভালো সার্ভিস পাবেন আপনি এই ফোনটাতে।
ওকে,
তারপর হচ্ছে দেখবো হচ্ছে Realme 9i 4G, 9i 4G থাকবে হচ্ছে একদম রিজনেবল প্রাইসে, ঠিক আছে?
9i 4G না?
4 জিবি 64 জিবি, প্রাইস থাকবে মাত্র 11,000 টাকা, 11,000 অনলি,
11,000, অনলি মাত্র 11,000।
ঠিক আছে? তারপর রিয়েলমি হচ্ছে N53, 4 GB 128 GB, 128 GB, এটারও প্রাইস থাকবে মাত্র 11,000 টাকা, অনলি 11,000,
N53 4 GB 128 GB, 11,000। ওকে, অনলি মাত্র 11,000।
ঠিক আছে? যারা কম বাজেটের মধ্যে কিন্তু আপনার হচ্ছে ক্যামেরার বাম্পারটা হতে হবে এরকম, যেমন হচ্ছে আপনার আমি আরেকটা ডিভাইস দেখাই, যেমন হচ্ছে 11R আছে, ঠিক আছে? ক্যামেরা বাম্পার কিন্তু অনেকে এরকম চায়, কিন্তু বাজেটটা হইতে হবে কম, তাদের জন্য এই ডিভাইসটা, ঠিক আছে? Realme 11X, 11X আজকে থাকবে মাত্র 16,000 টাকায়, 8 128 জিবি, সাইড ফিঙ্গারপ্রিন্ট, 8 জিবি 128 জিবি।
Realme 11X 8 GB 128 GB না?
ওকে, নাকি আর কিছু কমাই দিবেন?
যান, 500 টাকা কমাই দিলাম, 15,500।
15,500। ওকে, অনলি মাত্র 15,500।
ঠিক আছে, 15,500 টাকা। তারপর হচ্ছে Oppo A78, 8 GB 128 GB, ঠিক আছে।
Oppo A78।
এটা কিন্তু 5G একটা ডিভাইস ভাই, 5G device.
ওকে
আমার কাছে 4Gটাও আছে, ঠিক আছে, 4G 5G দুটাই পেয়ে যাবেন। 4Gটা রাখবো হচ্ছে মাত্র 17,000, 5Gটা রাখবো মাত্র 15,000 টাকা।
ওকে,
15,000 টাকায় 8 128 জিবি কিন্তু একটা ডিভাইস পেয়ে যাবেন। আচ্ছা যান, আরো 500 কমাই দিলাম, 500 টাকা কমাই দিলাম, 14,500 টাকা।
আরো 500 টাকা ডিসকাউন্ট, অনলি মাত্র 14,000 কিন্তু, 14,500 টাকা কিন্তু পেয়ে যাচ্ছে।
জি, তারপর হচ্ছে Oppo A96, 8 128 GB.
Oppo A96, 8 GB 128 GB.
আচ্ছা, এটার প্রাইস আপনি বলেন তো আইডিয়া করে কত হইতে পারে? 8 জিবির ফোন কিন্তু ভাই, Oppo A96।
কত দিবেন?
আপনার আইডিয়াটা একবার দেখুন।
A96। আমার আইডিয়া নাই গা ভাই, কত? 15 দিবেন আপনি?
15 না, আজকে থাকবে মাত্র 13,000 টাকা।
13,000।
13,000 টাকা 8 128 জিবির ডিভাইসটা পেয়ে যাবেন।
8 জিবি 128 জিবি না?
8 জিবি 128 জিবি। ক্যামেরাটা দেখা দেন একটু। আবার অনেকে বলবে যে ক্যামেরা খারাপ, এই কারণে হয়তো বা দাম কমাই দিচ্ছে। ক্যামেরাটা কিন্তু অনেক জোস একটা ক্যামেরা, 50 মেগাপিক্সেলের ডাবল ক্যামেরা ইউজ করছে, প্লাস হচ্ছে একটা ফ্ল্যাশ লাইট সহ পেয়ে যাচ্ছেন। সাইড ফিঙ্গারপ্রিন্ট, 8 128 জিবি মাত্র 13,000 টাকা, অনলি 13,000 টাকা।
অনলি মাত্র 13,000 টাকা কিন্তু 6 8 জিবি 128 জিবি বেরোবে A96।
8 জিবি 128 জিবি A96, ঠিক আছে।
ওকে, দারুণ।
তারপর হচ্ছে দেখেন যে অপ্পোর আরেকটা ডিভাইস আছে, Oppo F23, ঠিক আছে।
Oppo F23।
F21, F22, F23 এই সিরিজের ফোনগুলোর কিন্তু ক্যামেরা কিন্তু ভাই একটা জোস, ঠিক আছে। প্রাইস থাকবে একদম রিজনেবল, ঠিক আছে। মার্কেটে কিন্তু 21-22 করে সেল করে, আমি 21-22 দিব না। এটা কিন্তু 8 আবার 256 জিবি, 256 জিবি, প্রাইস থাকবে একদম রিজনেবল মাত্র 19,000 টাকা, অনলি 19,000 টাকায় পেয়ে যাচ্ছেন এই ডিভাইসটি আমার।
8 জিবি 256 জিবি, 19,000 টাকা। অপ্পো F23 না?
জি, এটা হচ্ছে প্রাইসটা কমায় দেওয়ার কারণ হচ্ছে কি, এটা কিন্তু আপনার সাইড ফিঙ্গারপ্রিন্ট, ডিসপ্লে না।
ওকে, মাত্র 19,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
এটা যদি Display fingerprint হতো 8 256 জিবি ভাই 25-এর নিচে বেচতাম না, ঠিক আছে।
Side fingerprint.
তারপর হচ্ছে অপ্পোর যে দুইটা ডিভাইস আছে দেখেন, A79, A79 দুইটা কালার রয়েছে, ঠিক আছে, ব্ল্যাক কালার এবং হচ্ছে ব্লু কালার, যার যেটা পছন্দ অর্ডার করে নিতে পারবেন অথবা শপে এসে নিতে পারবেন।
A79,
প্রত্যেকটা ডিভাইসের প্রাইস রাখবো একদম রিজনেবল, 8 128 জিবি প্রাইস থাকবে অনলি 17,500 টাকা, অনলি 17,500 টাকা, ঠিক আছে।
17,500। ওকে, অনলি মাত্র 17,500।
ডাইমেনসিটি প্রসেসর ইউজ করছে 6020, ঠিক আছে।
ওকে, এটাও তো একটা গেমিং প্রসেসর না?
জি, 5000 এমএএইচ ব্যাটারি সহ।
6020।
এরপর দেখবো হচ্ছে Reno 11, Oppo Reno 11, 8 GB 128 GB, ঠিক আছে।
Reno 11।
একটা ফ্ল্যাগশিপের কিন্তু একটা ফিল আছে ভাই, ফোনটার মধ্যে কিন্তু একটা ফ্ল্যাগশিপ ফিল আছে, ঠিক আছে। প্রাইস থাকবে একদম রিজনেবল মাত্র 30,000 টাকা, অনলি 30,000 টাকা থাকবে আজকে।
30,000 টাকা। আচ্ছা, অনলি মাত্র 30,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছে।
জি, এরপর দেখবো হচ্ছে দেখেন Vivo T2X, 6 128 GB, 4 128 GB দুটাই আছে আমার কাছে।
Vivo T2X।
4 128 জিবি রাখবো মাত্র 13,000, 6 128 জিবি রাখবো মাত্র 14,000 টাকা, 14,000 টাকা, ঠিক আছে।
13,000 এবং 14,000।
Y35 colour দিতে পারবো, ইয়েলো কালার, ব্ল্যাক কালার, সব কালারই আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে।
Y35,
8 128 জিবি, এটারও কিন্তু প্রাইস একদম কমাই দিব ভাই, 50 megapixel camera, triple camera, price থাকবে অনলি 14,000 টাকা, 14,000 টাকা আছে।
অনলি মাত্র 14,000। ওকে,
Vivo V29e, বক্স ছাড়াটা, বক্স তো এর আগে দেখাইছি, 28,000 টাকা প্রাইস দিছি।
এটা কি বক্স ছাড়া না?
বক্স ছাড়া 8/128 GB, in display fingerprint, curve display, price থাকবে মাত্র আজকে ভাই 25,000, Only 25,000।
কত আজকে? 25,000। Vivo V29e।
V29e, চ্যালেঞ্জিং প্রাইস ভাই, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ,
ওকে, দারুণ প্রাইস। আজকে ভিউয়ার্স কমেন্ট কিন্তু করবেন যে প্রাইসগুলো কিরকম হচ্ছে। আগের ভিডিওতে তো বলছেন প্রাইস বেশি।
ঠিক আছে? এর যে গেমিং ফোন যারা চাচ্ছেন তাদের জন্য এই ডিভাইসটি iQOO 7, 8 GB 256 GB, in display fingerprint সহ ডিভাইসটার প্রাইস থাকবে ভাই একদম রিজনেবল আজকে মাত্র 23,000 টাকা, 22,000 যান, 22,000, অনলি 22,000, 1,000 টাকা ডিসকাউন্ট।
iQOO 7 না? 8 GB 256, অনলি মাত্র 23,000 টাকা, 22,000। ওকে, 1,000 টাকা ডিসকাউন্ট।
তারপরে পিক্সেল 6 এর দেখেন গাড়ি লয়ে আইছি ভাই, এটা দেখেন আপনি ভিউয়ার্সদেরকে, আর এগুলো আমার হাতে রাখি, ঠিক আছে?
কয় পিস লাগবে না? কয় পিস লাগবে আজকে?
কয় পিস লাগবে ভাই? কয় পিস লাগবে দিতে পারবো পিক্সেল 6, ঠিক আছে? হিউজ পরিমাণ কোয়ান্টিটি রয়েছে এবং প্রত্যেকটা ডিভাইসই হচ্ছে ভাই ফুললি ফ্রেশ, বিন্দু পরিমাণ স্ক্র্যাচ নাই।
কি ইউএসএ ভেরিয়েন্ট?
ইউএস আছে, জাপান আছে, যার যেটা লাগে নিতে পারবেন। প্রত্যেকটা ডিভাইসের প্রাইস রাখবো একদম আজকে থাকবে রিজনেবল মাত্র 24,500 টাকা, 24,500, 6 by market challenge price, ঠিক আছে?
অনলি মাত্র 24,500 টাকা। Google Pixel 6,
তারপর Nord C3 Lite, 3 C3 Lite, ঠিক আছে?
Nord CE 3 Lite,
8/128 জিবি, প্রাইস থাকবে একদম রিজনেবল আজকে। সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, ডিসপ্লে কিন্তু সুপার অ্যামোলেড দিছে, প্রাইস থাকবে মাত্র 18,500 টাকা, 18 করে দিলাম জান, 18,000 টাকা, ঠিক আছে?
18,500, 18,000 টাকা। ওকে, Nord CE 3 Lite,
এর কিন্তু ভাই আপনার হচ্ছে ফ্ল্যাশটা দেখলে কিন্তু মনটা শান্তি হয়ে যাবে ভাই, এত সুন্দর করছে ফ্ল্যাশটা, ঠিক আছে? এরপর হচ্ছে Nord 2, OnePlus Nord 2, 8/128 GB, in display fingerprint, price থাকবে একদম আজকে রিজনেবল মাত্র 21,000 টাকায়, অনলি 21,000,
Nord 2, 21,000, অনলি মাত্র 21,000 টাকা Nord 2।
ঠিক আছে? তারপরে যে আরেকটা ডিভাইস দেখাবো, এটা হচ্ছে 9 Pro, OnePlus 9 Pro, 9 Pro, ঠিক আছে?
Realme 9, OnePlus 9 Pro না?
এটা হচ্ছে 8/128 জিবি, এটাও কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, প্রাইস থাকবে একদম রিজনেবল, এটার প্রাইস দিব আজকে মাত্র ভাই 30,000 টাকা, 30,000 টাকা, 9 Pro।
30,000 টাকা OnePlus 9 Pro, এটা কি সম্ভব ভাই?
সম্ভব ভাই, আরো 1000 কমাই দিলাম যান, 29,000, মাত্র 29,000 টাকা 9 Pro।
আরো 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 29,000 টাকা OnePlus 9 Pro। Okay,
তারপর যে লাস্ট একটা ফোন দেখাবো হচ্ছে OnePlus 11R, OnePlus 11R 8/128 GB, in display fingerprint, curve display, এটা কিন্তু ব্যাটারি হেলথ দেখা যায় 95% ব্যাটারি হেলথ রয়েছে, ঠিক আছে?
OnePlus 11R, 8 GB 128 GB.
আমি চাইলে ভিউয়ার্সদেরকে যেহেতু সর্বশেষ একটা ফোন, আমি হচ্ছে ব্যাটারি হেলথটা দেখাই দিই, ঠিক আছে?
আর দেখাই দেন,
তো শেষই তো করতেছি ভিডিওটা, একটু না হয় লাড়াচাড়া দিলাম বিষয়টাতে, ঠিক আছে?
দেন নাড়াচাড়া আজকে চিনি ছাড়া।
এই ব্যাটারি হেলথ দেখেন, ব্যাটারি হেলথটা হচ্ছে 95, ঠিক আছে?
95% ব্যাটারি
আপনারা কিন্তু দেখতে পারবেন, কিন্তু এই ফোনগুলোতে কিন্তু বুস্ট করার কোনো অপশন নেই ভাই, এটা যা কিন্তু অরিজিনাল তাই পাবে।
নাই, অরিজিনাল।
হয়তো বা এমন একটা সময় আসবে আইফোনের কিন্তু একটা সময় বুস্টের কোনো অপশন ছিল না, পরবর্তীতে আবার আসছে, এটারও আসতে পারে, ঠিক আছে? প্রাইস দিব একদম রিজনেবল, মাত্র আজকে থাকবে 35,000 টাকা, 35,000।
35,000 নাকি 1,000 কম, 34,000 টাকা।
লাস্ট ফোন জান 1000 কমাই দিলাম, 34, অনলি 34,000 টাকা পেয়ে যাবেন এই ডিভাইসটা আমাদের কাছে।
অবশ্যই চ্যানেলের নাম বলতে হবে না।
জি, অবশ্যই চ্যানেলের নাম বলে আসবেন এবং হচ্ছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভিডিওটা আমাদের কাছে নিয়ে আসবেন।
তো শেষ করা যাক আজকের ভিডিও নাকি?
জি, আজকের ভিডিও এই পর্যন্তই ভাই।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, এবং প্রাইসগুলো কেমন হয়েছে এগুলো কিন্তু কমেন্ট করে জানাবেন। অবশ্যই যাদের প্রোডাক্ট লাগবে অবশ্যই চ্যানেলের নাম বলবেন, আর কিছু ডিসকাউন্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।